আজকে আপনাদেরকে দেখাবো উত্তরার মধ্যে দুটি জায়গা, যেই দুটি জায়গাতে গেলে আপনাদের মনটা ভালো হয়ে যাবে। যদি মন খারাপ হয় তাহলে অবশ্যই গিয়ে ঘুরে আসতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের রোজা কেমন যাচ্ছে আমাকে জানাতে পারেন। এটা ছিল আমার রোজার আগের ভ্লগ। আমি রোজার আগের দিন বিকেল বের হয়েছিলাম। রোজার আগের দিন মানে মনে হচ্ছিল সব জায়গাতে এরকম খেলা হচ্ছিল, ফাইনাল খেলা। রোজা রেখে তো আর কেউ এতটা মানে খেলতে পারবে না হয়তো বা। আচ্ছা যাই হোক, তো তারপর আমি আসলে এলোমেলোভাবে ঘুরতেছিলাম যে কোথায় যাব, কোনো মানে ঠিক ঠিকানা নাই। কেন যেন মনে হলো যে রোজার একটা মাস বের হওয়া হবে না, তো একটু বাহির থেকে একটু ঘুরে আসি যাতে করে একটু ভালো লাগে। আমি আসলে বেশি দিন বাসায় যদি থাকি তাহলে মনে হয় একদম স্টাক হয়ে যায়, মানে আমার মাথা কাজ করে না, আমার ভালো লাগে না এক কথায় বলতে গেলে। একটু বাহির থেকে ঘুরে আসলে ভালো লাগে। তো যেহেতু কোথায় যাব কোনো নির্দিষ্ট করা ছিল না, আমি আসলে ঘুরতেছিলাম। তো তারপর আমরা যে রাজউক প্লটে ওইখানে যাবার পথে দেখলাম যে সুন্দর সুন্দর মানে রাস্তার আশেপাশে দুই সাইডেই হচ্ছে নার্সারি। কখনো ঢোকা হয়নি, তো এবার মনে হলো যে না একটু দেখে আসি নার্সারিগুলো। আর ফুলগুলো ফুটেছিল, এত এত সুন্দর লাগতেছিল। মানে বিকাল টাইমে ওনারা মাত্রই হচ্ছে গিয়ে পানি দিছে, গাছগুলোতে পানি দিচ্ছিল, তো এত ভালো লাগতেছিল। আর ফুলগুলো ফুটে আছে সব। এই যে এখানে এত সুন্দর সুন্দর গোলাপ ফুল, মানে এত ভ্যারিয়েশন গোলাপ ফুলের, আমি তো অবাক। মানে একদম ছোট ছোট ফুল, এত ভালো লাগতেছিল। মনে হচ্ছিল যে আসলে কোনো প্ল্যানই ছিল না যে বাহিরে গিয়ে কোনো কিছু কিনবো। আজকে এত প্লেন যাচ্ছে কেন, এখন কি কি মাস চলে বুঝতেছি না। যাই হোক, সবাই একটু ইগনোর করবেন। তো যেটা বলতেছিলাম যে এত এত গোলাপ ফুলের এত ভ্যারিয়েশন, ছোট ছোট গোলাপ ফুল এত সুন্দর লাগতেছিল। তো যেহেতু কোনো প্ল্যান করে যাইনি, তো মানে গাছ কেনারও কোনো প্ল্যান ছিল না, কিন্তু মানে পছন্দ করে রেখে আসছি যে এটা এটা আমার লাগবে। মানে আপনি এখানে গেলে একে তো মন ভালো হবেই, দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি না চাইলেও আপনার এখান থেকে কিন্তু গাছ কেনা লাগবে। তো যাই হোক, আমি খুব বেশি ফুল প্রেমী না, কিন্তু গাছগুলো এত কিউট আর এত সুন্দর লাগতেছিল যে মানে মনে হবে যে না একটু কিনি, একটা কিনে নিয়ে যাই কি হবে। আর দামের ক্ষেত্রে আসি, দামও ছিল খুবই রিজনেবল। আমি তো অবাক হয়ে গেছি যে এত কম টাকায় আমাকে ওনারা দিতে চাচ্ছে।
এখানে মানে একটা মানে কিভাবে ওনারা গাছগুলো রোপণ করছে আমি জানি না। মানে দেখুন ছোট ছোট গাছগুলোতে জবা ফুল ফুটে আছে, হলুদ জবা, লাল জবা, মানে ফুলের এত কালার ভ্যারিয়েশন কোথা থেকে যে আসে আল্লাহ জানে। আর দেখতে পুরো এত সুন্দর লাগতেছিল। তো যারা ছবি তোলার জন্য প্লেস খুঁজতেছেন তারা অবশ্যই কিন্তু এই নার্সারিগুলোতে যেতে পারেন, এত সুন্দর সুন্দর পিকচার আসে। তো এখনই এত সুন্দর লাগতেছে, তো বর্ষাকালে আমার মনে হচ্ছে না জানি কত আরও বেশি সুন্দর লাগবে। এখানে লেটুস গাছ, আমি এই প্রথম লেটুস গাছ দেখছি। একটি গাছের মধ্যে হচ্ছে গিয়ে দুটি ফুল, দুই রকমের ফুল ফুটছে। এগুলো দেখতে কার না ভালো লাগে। গাছ দেখতে দেখতে সময় কোন দিক দিয়ে পার হয়ে যাবে বোঝাই যায় না। সময় পেলে হাঁটতে হাঁটতে আপনারা যে কোনো নার্সারি, বাসার আশেপাশে যে কোনো নার্সারি হোক, সেখানে গেলে কিন্তু আসলে ওই যে একটা কথা বলে না যে প্রকৃতির কাছে গেলে মন ভালো হয়ে যায়। তারপরে যারা কবি সাহিত্যিক আছে ওনারা প্রকৃতির সাথে হারিয়ে যায়, তারপরে কবিতা লেখে, গান লেখে। আসলে সত্যি এখানে গেলে মনটা ভালো হয়ে যায়। তো এখানে বেশ কিছু বেলি ফুল গাছ, মানে ফুল গাছ যত প্রকারের আছে আমি অনেকগুলোর নামও জানি না। ছোট ছোট ফুল, নাম জিজ্ঞেস করেছিলাম আমাকে, মানে নাম মনে নাই, উচ্চারণ করতে গেলেও দাঁত ভেঙে যাবে এরকম একটা অবস্থা। তো এখানে ফুলের গাছের পাশাপাশি ফল গাছও ছিল। এই যে এই পিছনের সাইডটাতে সবগুলোই ছিল ফল গাছ। নার্সারিটা অনেক বড়, আর এখানে অনেকগুলো নার্সারি রয়েছে। তো এখানে সব ফলের গাছ, বড়ই গাছ, তেঁতুল গাছ, তারপরে লেবু গাছ। তো আমি এরপরে আবার গেলে আমি লেবু গাছ দিব। যে এই লাল ফুলগুলোর নাম যেন কি বলেছিল মনে নেই, ফুলগুলো এত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে ওই যে শহীদ মিনারে ফুলের কি বলে ওইটাকে, তোড়া বানিয়ে যে ফুল দেয় না, তো ওইরকম একদম সুন্দর। কিন্তু মানে লাল কালারের জেনুইন কালারটা কিন্তু এই কালার। আর এই ছোট ছোট ফুলগুলো অনেক সুন্দর। এরপর আমি আসলে আনপ্ল্যান, তো আমরা চলে গিয়েছিলাম হচ্ছে গিয়ে bauniya. তো মনে হলো যে একটু কি বলে এটাকে, প্লেনের টেক অফ ল্যান্ডিং এগুলো দেখে আসি।
কেন এই করে ভিডিও করছো? এই যে।
তো এখানে আপনারা কিন্তু আপনাদের বাচ্চাদের নিয়ে যেতে পারেন, ওরা অনেক বেশি খুশি হবে। সো এই জায়গাতে যাওয়ার অ্যাড্রেসটা হচ্ছে uttara Jasimuddin road নেমে ওইখান থেকে একটি রিক্সা নিলেই হবে, তাকে বললেই হবে যে আমি bauniya যাব। 20 থেকে 30 টাকার মতো ভাড়া নেবে, অথবা পায়ে হেঁটেও যাওয়া যায়। পরে বিকালে অনেক ভিড় হয়, বাট ওই দিনটাতে অনেক বেশি প্লেন ওঠানামা করে, তো ওই দিন গেলেই বেশি ভালোভাবে দেখতে পারবেন। Thanks for watching.